আর রসুনের আচার তো খেলে প্রেশারের জন্য খুব ভালো। আসসালামু আলাইকুম, পারুর ব্লগ থেকে চলে আসলাম। রসুন আর মরিচ একসাথে দিয়ে আচার বানাবো। মরিচগুলো কেটে নিচ্ছি, এই যে রসুনটা ছিলে নিচ্ছি। আচারটা খুবই সুস্বাদু আর এগুলো স্বাস্থ্যের জন্য খুব ভালো। রসুনের আচার তো, রসুন কাঁচামরিচ এই দুইটা, এটা মুখে রুচি আনে, খেতেও ভালো লাগে। তোমরা করে দেখবে। কি কি নিয়েছি দেখো, রসুন, কাঁচামরিচ আর ভাজা মশলা সব ধরনের মিলিয়ে, আর সরিষা, সরিষা একটু ব্লেন্ডার করে নিয়েছি, সব মিলিয়ে রসুন কাঁচামরিচ দিয়ে আচার বানাবো। দেখো তোমরা কেমনে বানাই। সরিষার তেল দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু হয়ে যাক তেলের উপর। পাঁচফোড়নটা একটু হয়ে যাক, তারপর দিব একটু হলুদ। কাঁচামরিচের আচার কিন্তু অনেক মজা। রসুন কাঁচামরিচ খাবেন, রসুনটা অনেক উপকার। হলুদ দিলাম, তারপর লবণ একটু পরে দিব। তারপরে যে রসুনটা দিয়ে দিলাম, এই যে রসুন, রসুনটা ভালো করে হয়ে আসুক একটু, তারপর কাঁচামরিচ দিব। একটু লবণ দিলাম, একটা তেজপাতা দিতে হবে, দোয়া তেজপাতা।
তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে ভালো করে তারপর সরিষা দিব। সরিষা সরিষা দিলাম। অনেক স্বাদ এই আচারটা, বুঝছো? এই আচারটা একটু এই যে কাঁচামরিচ রসুনগুলো একটু পাটাতে থেতলায় দিলে আরও স্বাদ, কিন্তু আমি করিনি, আমি এমনি গোটাই করতেছি আজকে। কাঁচামরিচগুলো কেটে নিছি আর রসুনটা কেটে নিয়ে ইয়া করে নিছি, বেছে নিছি। এটা আরেক রকমের স্বাদ, ভালো করে হবে একদম ভাজা ভাজা হলে। সরিষা মনে হয় আরও একটু দিতে হবে। সরিষা সবটুক দিয়ে দিলাম, যেটুক ইয়া করছি গুঁড়ো করছি এটুক সব দিয়ে দিলাম। সরিষাও স্বাদ, আচারের সাথে সরিষা দিলে একটা আলাদা স্বাদ। আর একটু সরিষার তেল দিলাম, সরিষার তেল তো দিতে হবেই। একটু তেঁতুল দিয়ে দিলাম, আবার একটু চিনিও দেব। আর রসুনের আচার তো খেলে প্রেশারের জন্য খুব ভালো, খেতে পারলে। কাঁচামরিচ রসুন একটু মুখে রুচি না লাগলে একটু কাঁচামরিচ রসুনের আচার খেলে মুখে রুচি আসবে।
একটু ভালো করে হবে, তারপর ভিনেগার দিব, মশলা দিব, ভাজা মশলা, চিনি, চিনি দিলাম, চিনি দিলাম, একটু ভিনেগার। এই যে আমি আন্দাজ মতো দিলাম, তোমরাও আন্দাজ মতো দিয়ে দিও। এই যে মশলা কালকে ভেজে রেখেছিলাম, ও ধনিয়া, জিরা, মরি, কালি জিরা সব কিছু ভেজে রাখছিলাম। এই মশলাটা দিয়ে, আচারের মশলা আর কি, তো দিয়ে দিলাম। এবার এবার নামাই। আচারটা হয়ে গেল। এই যে সুন্দর সরিষা দিলাম, ভিনেগার দিলাম, একটু তেঁতুল দিলাম, একটু চিনি দিলাম। এখন বয়মে ভরে রাখবো, অনেক দিন পর্যন্ত খেতে পারবো। একটু ঠান্ডা হবে তখন। এই যে হয়ে গেছে আমার আচার। এখন বয়মে ঢুকাই, অনেক দিন রেখে রেখে খেতে পারবো। একটু রোদে দিলেও ভালো। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।
সাবস্ক্রাইব করে দিবে আন্টির এটা যদি ভালো লাগে তোমাদের। আর এই কাঁচামরিচটা রেখে রেখে অনেক দিন খেতে পারবে। সবাই ভালো থাকবেন। আমার আচারগুলো যদি পছন্দ হয় তোমরাও করে নিও, দেখবে খেতে খুব মজা। আসসালামু আলাইকুম।